সে তো আমি বলবো না, সে তো টিজারে যেরকম দেখতে পাবে সেরকম। কিছুদিন আগে অন্য একটা ছবিরও টিজার লঞ্চ হয়েছে, তোমরা জানো। কাজে টিজার লঞ্চ ছবিটার একটা স্বাদ দেয়, একটা ভাবনা দেয় পরিচালক যেভাবে বলতে চাইছেন। এই ছবির ক্ষেত্রে স্পষ্ট বলবো, rashed raja যিনি পরিচালক, তিনি একরকমভাবে ভেবে ছবিটা করেছেন এবং সেগুলো সব টুকরো টুকরো ভাবনার একটা কোলাজ। সেইটা একজন অভিনেতার পক্ষে সরাসরি বলা খুব কঠিন যে ছবিটার কী আকার নেবে, কী চেহারা নেবে, কী তার আঙ্গিক দাঁড়াবে। এটা একমাত্র পরিচালক সঠিক উত্তর দিতে পারবেন। আমি এটুকুনি বলতে পারি, এই অভিনয়টা করতে গিয়ে, এই চরিত্রটা করতে গিয়ে একটা খুব সুন্দর সময় কেটেছে এবং খুব মন দিয়ে আমি আমার কাজটা করেছি। এটা বাংলাদেশের অভিনেত্রীদের সাথে আমার হ্যাট্রিক। জয়ার সাথে আমি একাধিকবার কাজ করেছি, তারপর তাসনিয়ার সাথে কাজ করেছি, এবারে বুবলির সাথে। বুবলি বাংলাদেশের খুব বিখ্যাত একজন অভিনেত্রী, অত্যন্ত কর্মঠ, অত্যন্ত ভদ্র এক মানুষ। আমি তার কাছে যা সম্মান পেয়েছি আমি চিরকাল মনে রাখব এবং ওর সৌজন্যবোধ আমাকে খুব মুগ্ধ করেছে। ততোধিক মুগ্ধ করেছে ওর পরিশ্রম, ওর কতটা মন দিয়ে কাজ করতে পারে। এমনকি রিহার্সাল করবার সময়ও আমি ওকে যেরকম সেন্সিটিভ অবস্থায় দেখেছি, একটা স্ক্রিপ্ট পড়তে পড়তেও যেরকম রিয়্যাক্ট করেছে, তার যদি দুভাগও পর্দায় থাকে তাহলে সবার খুব ভালো লাগবে।
একদম। এবং টিজারে যেটা আমরা দেখতে পেলাম যে একটা কালো হ্যাট পরে, মানে অত্যন্ত মানে রহস্যের এলিমেন্টটা বোধহয় দর্শক তোমার চরিত্র থেকেই পাবে। একটু যদি তাও বলা যায় যে কিভাবে একটু পেতে চলেছে, যদি একটু বলো।
তার মানে বোঝা যাচ্ছে হ্যাট পরলে রহস্য বাড়ে, তাই তো? হ্যাঁ, না না, নিতান্তই এই লোকটির পোশাকের অংশ। হ্যাটের সাথে কোনো রহস্য নেই। যদিও আমাদের সব ছোটোবেলা থেকে কিরীটী রায় থেকে শুরু করে বিভিন্ন শার্লক হোমস বা সবারই মাথায় একটা করে কিছু দেখেছি আমরা, যে কারণে আমরা ভাবি সেরকম একটা ঘটনা। কিন্তু দর্শক যা যা ভাববেন, পরিচালক যেভাবে দর্শককে টিজারের মাধ্যমে ভাবাবেন, সবসময় মোটামুটি বিশ্বাস রাখবেন ছবিটা সেরকম নয়।
একটা দেখলাম মানে তোমার চরিত্রের ব্যাপারে কিছুই বোঝা যাচ্ছে না, খুবই মানে একটা রহস্য সাসপেন্সের একটা মোচড় রয়েছে। একটু তুমি বলো দর্শক কিভাবে তোমায় পাবে।
এবং সাইকোলজিক্যাল থ্রিলার, সেই জন্য বেশি কিছু বলা যায় না। তবে সেই যা যা দরকার আর কি, যা যা আছে ছবিতে, সেইগুলো স্নিপেটস হালকা হালকা করে আছে টিজারে। সেটা নিশ্চয়ই সবাই দেখেছে এবং সবাই নিজের মতো করে একটা গল্প ভাবার চেষ্টা করছে। তো সেটাই অ্যাকচুয়ালি টিজারের, সেইটাই মানুষের কাছে সেটাই পৌঁছে দেওয়ার একটা আমাদের তাগিদ থাকে যে নিজের মতো ভাবতে থাকো যতক্ষণ না ছবিটা বেরোচ্ছে।
এটা বুবলির প্রথম ছবি এখানকার, এবং তুমি তার প্রথম হিরো এপার বাংলা, কি বলবে, তোমার অভিজ্ঞতাটা কেমন ছিল তার?
I am honoured, I am very privileged. Bubly ওপার বাংলায় বাংলাদেশের খুব নাম করা একজন হিরোইন, একজন অ্যাক্টর, এবং সে এই পারে এসে তার প্রথম ছবির নায়ক আমি। সত্যি প্রচণ্ড ভালো লাগছে এইটা ভেবে, এবং অবভিয়াসলি ওর সঙ্গে কাজ করে আরও বেশি ভালো লাগছে because she is an outstanding actor. ওর সঙ্গে কাজ করার পর বুঝেছি এবং খুব ভালো লেগেছে, খুব ভালো কেমিস্ট্রি যেটা ফুটে উঠেছে পর্দায়। এবার বাকিটা পুরো জনতার হাত।
শুটিং শেষ হয়েছে একদম সফলভাবে এবং ছবিটি আসছে, কি বলবেন?
আলহামদুলিল্লাহ, মানে খুবই হ্যাপি যে আপনাদের সবার সাপোর্টে এবং দোয়ায় আপনাদের ভালোবাসায় আমরা খুব সুন্দর মতো flashback মুভিটার শুটিংটা কমপ্লিট করেছি। আসলে যতটুক এই হাসি মুখে কথাটা বলছি, আসলে এটার একটাই কারণ যে প্ল্যানিংটা করেছিলাম এবং আমাদের ডিরেক্টর এত সুন্দর মতো তার প্ল্যানিং করে টাইমলি আসলে এত সুন্দর মতো গল্পটা আসলে তিনি ফুটিয়ে তুলেছেন। আসলে এর জন্যই আসলে আমি খুবই হ্যাপি যে আজকে শুটিংটা কমপ্লিট করে আজকে সবার সামনে আজকে আমাদের টিজারটা আমরা রিলিজ দিতে পেরেছি। এবং আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের গল্পের যে আর্টিস্ট অভিনয় শিল্পীরা আছেন, কৌশিক স্যার আছেন, বুবলি আপু আছেন, সৌরভ ভাইয়া আছেন, তারা আসলে যে অক্লান্ত পরিশ্রমটা করেছেন শুটিংয়ের মধ্যে, তারা খুব ঠান্ডার মধ্যে শুটিং করেছেন, কিন্তু কখনো কেউ বলেনি যে আসলে ঠান্ডার মধ্যে আমি কেন এতক্ষণ পর্যন্ত শুটিং করব, কেন সকাল ভোর 4:30টার দিকে কল টাইম দিয়েছেন। তারা যে সাপোর্টটা আমাদেরকে দিয়েছেন, এই তাদের সবার সাপোর্টে আসলে আমাদের সিনেমাটা এত সুন্দর মতো কমপ্লিট করতে পেরেছি। এর থেকে আসলে আনন্দের আর কোনো কিছু হতে পারে না।
এপার বাংলা ওপার বাংলার মেলবন্ধন শুটিংও সম্পন্ন হয়েছে এবং খুব তাড়াতাড়ি দর্শকের জন্য আসতে চলেছে flashback, কি বলবেন?
বলবো যে আমরা মেলবন্ধন তো অবশ্যই আমাদের নির্দেশক ও বাংলাদেশের খুব ইয়াং ডাইরেক্টর রাশেদ এবং বাংলাদেশের স্বনামধন্য নায়িকা বলা যায় শবনম ইয়াসমিন, ওকে আমরা বুবলি বলে, এবং বুবলি বলেই ও বাংলাদেশেও জনপ্রিয়তা ওর বুবলি নাম হিসেবেই। এবং ওদের তার সাথে সৌরভ একটা অসাধারণ একটা কেমিস্ট্রি আপনারা পর্দায় দেখবেন। এবং সবার ওপরে কৌশিকদার সম্বন্ধে তো নতুন করে বলার কিছুই নেই এবং বলার ধৃষ্টতাও নেই আমার। ব্লু হোয়েল প্রোডাকশনের এটা প্রথম আমাদের এটা প্রযোজনা বলতে পারেন, এবং সেই প্রযোজনায় আমরা কৌশিকদাকে পেয়েছি। আমরা সত্যিই হয়তো ভাগ্যবান। এবং দর্শকদের জন্য একটা কথা অবশ্যই বলবো যে এই সিনেমাটা একেবারেই অন্য ধরনের সিনেমা, যেটা আজ পর্যন্ত আমার মনে হয় না, আমি প্রচুর বাংলা সিনেমা দেখি এবং এই ধরনের গল্পের উপর আগে কখনো কোনো কাজ হয়নি। তো ফিঙ্গার্স ক্রসড, আশা করছি সবার খুব ভালো লাগবে।
আমিও খুব প্রতীক্ষায় ছিলাম যে সিনেমাটা কিভাবে শ্যুট শেষ হয়, তো খুব সুন্দরভাবে শ্যুটটা শেষ করছি এবং ফাইনালি আজকে সেই দিন যেই দিন আজকে আমরা আমাদের টিজারটা ওপেন করব। তো খুব মানে নিজেরও এক্সাইটিং লাগতেছে এবং ফার্স্ট ইন্ডিয়ান ফিল্ম, তো আশা করি সবার ভালো লাগবে এবং এই ফিল্ম দিয়ে আমার যাত্রা শুরু হলো, সামনে তো হয়তো আরও সিনেমা করতে পারবো।
বুবলিকে নেয়ার কারণটা মানে তখন কেন মনে হচ্ছে? কারণ এখানে যেহেতু করেনি এখনো, বহু বাংলাদেশি অভিনেত্রী করছেন, কিন্তু বুবলি আপনার কেন প্রথম চয়েস ছিল?
আসলে গল্প যখন তৈরি হয় তখন যেই ধরনের চরিত্র আমি খুঁজতেছিলাম, তো আমার কাছে মনে হয়েছিল যে না, অনেক খোঁজাখুঁজির পর তো ফাইনালি মনে হলো যে না, বুবলি is a perfect. আর একটা নতুন কিছু দেওয়ার চেষ্টা করতেছিলাম। সো দুই বাংলার একটা আর্টিস্টের একটা মিলন মেলা তৈরি হোক, তো সেই জায়গা থেকে আমরা বুবলিকে পাইছি এবং কৌশিকদার সঙ্গে একটা এবং সৌরভের সঙ্গে একটা নতুন জুটি ক্রিয়েট হলো এবং সবার মধ্যে যে উন্মাদনাটা ক্রিয়েট হয়েছে সেটাকেই আমি সিনেমায় কাজে লাগাতে চাইছি।
এরপরে আর কোনো বাংলাদেশি তারকাকে নিয়ে
সেটা অবশ্যই একটা প্ল্যান আছে, সেই সুসংবাদটা হয়তো খুব দ্রুত আসবে।
শুনি নাম বলা যাবে?
না না, নাম বলবো না এখন, আগে আগে বুবলির ব্যাপারটা খুব সুন্দর হয়ে যাক আর কি।
Thank you, thank you.
Thank you so much.